ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নিন। এ মুহূর্তে জাতীয়করণ সহ অন্যান্য দাবি পূরণের আলটিমেটাম এমপিভুক্ত শিক্ষকদের। অর্থাৎ আজকে আপনারা জানেন বিটিএ পক্ষ থেকে আজকে একটি জনসভা ছিল এবং সেখান থেকে এ দাবি করা হয়েছে এবং এই দাবি পূরণ না হওয়া পর্যন্ত, অর্থাৎ না হলে তারা কত তারিখ নাগাদ বড় ধরনের আন্দোলনের ডাক দিতে যাচ্ছেন এবং এই দাবিগুলো কি 11 দফা দাবি তারা দিয়েছেন সে বিষয়ে কথা বলতে যাচ্ছি। তো তারা দেখুন, 25% উৎসব ভাতা সরকারি ভাতার পরিবর্তে তারা কি বলবো মানে পূর্ণাঙ্গ উৎসব ভাতা দিতে হবে, এটা দাবি করেছেন। সর্বোপরি 2023 খ্রিস্টাব্দে আমরা কাফনের কাফন পরে গায়ে জড়িয়েছিলাম, অর্থাৎ অতীত স্মৃতিচারণ করেছেন এবং যদি সেটা এখনও দেওয়া না হয় তাহলে পুনরায় আবার সেই কাফনের কাপড় পরে তারা এই 2025 সালে এসেও আবার মাঠে নামবেন, এরকম হুমকি দিয়েছেন। তো এছাড়া তারা 11 দফা দিয়েছেন। 11 দফা বিষয়ে আমি পরে কথা বলবো। তবে মূলত যে এমপিভুক্ত শিক্ষকদের যে ইতোমধ্যে আপনারা জানেন যে 50% উৎসব ভাতা দেওয়ার বিষয়ে প্রজ্ঞাপনের কথা হচ্ছিল, সেটা কিন্তু এখন অনেকটা স্তব্ধ। মানে এটা আমরা যদিও বলা হয়েছিল যে ঈদুল ফিতরের আগে দেওয়া হবে, তবে সেটা বোধহয় শিক্ষকরা ঈদুল ফিতরের আগে আর পাবে না, এরকমটাই ইঙ্গিত মিলছে। এবং এটা নিয়ে আজিজি স্যার, অর্থাৎ দেলোয়ার হোসেন আজিজি স্যারও চুপচাপ রয়েছেন, তার মানে আপডেট তেমন কিছুই পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, দেখুন কি বলা হয়েছে। জাতীয়করণ সহ 11 দাবি পূরণে 17 মে পর্যন্ত সরকারকে আলটিমেটাম দিয়েছে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা। তারা বলেন, শিক্ষকরা দীর্ঘদিন ধরে অবহেলিত, তাই আগামী ঈদুল আযহার আগে শতভাগ উৎসব ভাতা দিতে হবে। একই সঙ্গে অন্যান্য দাবি মেনে নিতে হবে, অন্যথায় ফের রাজপথে অবস্থান করবে তারা। আজকে অর্থাৎ শনিবার, আপনারা যখন দেখবেন তখন এটা রবিবার, একদিন আগের আপডেট হয়ে যাবে। জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা মহাসড়ক থেকে এই আলটিমেটাম প্রদান করেছেন। তো এতে বোঝা যাচ্ছে যে আজিজি স্যারের নেতৃত্বে যে রোজার মধ্যে, অর্থাৎ রোজার শুরুতে যে আন্দোলন হলো, সে আন্দোলনের প্রেক্ষিতে যে 50% উৎসব ভাতা, সে বিষয়ে বর্তমানে দেশ বিভিন্ন ইস্যু নিয়ে উত্তাল আছে। হয়তোবা ঈদের আগে সে প্রজ্ঞাপন জারি হবে কিনা সেটা অনেকটা সন্দেহের কাতারে চলে গেছে। তো যাই হোক, শিক্ষকরা আরও বলেছেন 25% উৎসব ভাতার সরকারি শিক্ষক কর্মচারীদের মতো বাড়ি ভাড়া এবং পূর্ণাঙ্গ উৎসব ভাতা দিতে হবে। সর্বোপরি 2023 সাল খ্রিস্টাব্দে আমরা কাপড়ের কাপড় গায়ে জড়িয়েছিলাম, এটা অতীতের কথা, আওয়ামী লীগ সরকারের সময় তারা জড়িয়েছিলেন। এবং 17 মের আগে আমরা দাবি মেনে নেওয়া, মানে এখানে আলটিমেটাম করেছেন, যদি 17 মের আগে যদি দাবি মেনে নেওয়া না হয় তাহলে আবার সেই পথে হাঁটতে বাধ্য হব। অর্থাৎ 17 মের পরে ফের রাজপথে অবস্থান করবে এই শিক্ষক কর্মচারীরা এবং সেক্ষেত্রে কঠোর আন্দোলনের হুমকি দিয়েছে।
আসলে এভাবে আন্দোলনের হুমকি দিয়ে হবে না, আন্দোলনে সরাসরি যেতে হবে তালাচাবি প্রতিষ্ঠানে দিয়ে। আর দ্বিতীয়ত বিভিন্ন রকম পাবলিক পরীক্ষা, যে যেমন এসএসসি পরীক্ষা চালাতে রাজি ছিল না, অথচ সেই এসএসসি পরীক্ষাগুলো আমরা চালিয়ে দিলাম। সামনে এইচএসসি পরীক্ষা, এই পরীক্ষা চালাতে শিক্ষকদের অবশ্যই এখন করতে হবে, মানে পরীক্ষা চালানোর বিষয়ে কঠোর হতে হবে। তাছাড়া এভাবে দাবি আদায় করা আমার মনে হয় সম্ভব হবে না। তো এখানে জাতীয়করণ করা সহ আরও ১১টি দাবি জানিয়েছে। এরই অংশ হিসেবে ১২ মার্চ প্রধান উপদেষ্টা কার্যালয় অভিমুখে পদযাত্রায় বাধা দেয় পুলিশ। আপনারা জানেন যেটা অলরেডি সেই দিনটা চলে গেছে। জাতীয়করণ দাবিতে হাজার হাজার শিক্ষক প্রেস ক্লাবের সামনে তাদের দাবি শিক্ষাক্ষেত্রে বিরাজমান সরকারি বেসরকারি বৈষম্য দূর করার জন্য সে সময় আন্দোলন করেছিল। কিন্তু সবচেয়ে বড় কষ্টের বিষয় কি জানেন, বাংলাদেশের ৯৭% শিক্ষা প্রতিষ্ঠানে বেসরকারি শিক্ষকদের দ্বারা পরিচালিত হয়। তারপরেও এই বেসরকারি শিক্ষকরা ন্যায্য মূল্য পায় না, তাদের সম্মান পায় না, আর ভাতাতে তো আগে পিছিয়ে রয়েছে। তো এখন যেটা প্রশ্ন হচ্ছে, শিক্ষকদের এই দাবি আসলে ১৭ তারিখের মধ্যে মেনে নেবে কি না, এটা তো প্রশ্ন আপনাদের কাছে রেখে গেলাম। আপনারা কি মনে করেন কমেন্ট বক্সে উল্লেখ করবেন। আর আমার বিশ্বাস ১৭ তারিখ না, আমার বিশ্বাস বর্তমানে যেভাবে দেশের অবস্থা, দেশ চলছে, শিক্ষা কেন কোনো খাতেই তেমন অগ্রগতি পরিলক্ষিত হচ্ছে না, শুধুই প্রতিশ্রুতি আর প্রতিশ্রুতি চলছে। আসলে শিক্ষকদের কপালেই বা কী আছে, বা আমরা আসলে যে ৫০% উৎসব ভাতার স্বপ্ন দেখেছি, এটাতেও বোধহয় শেষ পর্যন্ত গুড়ে বালি হয় কিনা বলা মুশকিল। তো এটাই ছিল এখনকার আপডেট। ধন্যবাদ।